একটি মেয়ে তার বাবাকে নিজের জীবন নিয়ে হতাশার অভিযোগ করছিল বলছিল সে আর পারছে না সে জানে না কিভাবে কি করতে হবে লড়তে লড়তে সে আজ ক্লান্ত এই যেন একটি সমস্যা শেষ হলে আরেকটি হাজির হওয়া মেয়েটির বাবা পেশায় একজন রন্ধনশিল্পী শিল্পী ছিলেন মেয়ের হতাশার কথা শুনে তিনি মেয়েকে রান্নাঘরে ডেকে আনলেন তারপর তিনটি পাত্রে পানি ভর্তি করে তা আগুনের উপর বসিয়ে দিলেন যখন পাত্র তিনটিতে বল কাটল তখন তিনি একটিতে আলু একটিতে ডিম আর অন্যটিতে কফি ঢেলে দিলেন এভাবে আরও কিছুক্ষণ সেদ্ধ হতে থাকলো মেয়ের সাথে কোনো কথা বললেন না অপরদিকে মেয়ে অধৈর্য হয়ে দেখে যাচ্ছিল বাবা কী করছিল বিশ মিনিট পর তিনি চুলা বন্ধ করে এগিয়ে প্রথমে আলু উঠিয়ে নিয়ে একটি বাটিতে রাখলেন ডিম রাখলেন আর কফি একটি কাপে ঢাললেন তারপর মেয়েকে জিজ্ঞেস করলেন তুমি এখন এখানে কি দেখতে পাচ্ছ মেয়ে উত্তর দিল আলু ডিম আর কফি দেখতে পাচ্ছি বাবা বললেন ভালো করে দেখো এবং ধরে দেখো মেয়ে বাবার কথা মতো ধরে দেখলো আলু নরম হয়ে গেছে ডিমের খোসা খুলে দেখা গেল সেদ্ধ হয়ে শক্ত হয়ে গেছে অন্যদিকে কফি কাপ থেকে বের হয়ে আসা ধানে তার মুখ সজ্জ্বল হয়ে যায় এসবের অর্থ কি বাবা মেয়ে জানতে চাইল বাবা ব্যাখ্যা করলেন আলু ডিম কফি বিন এবং যদিও একই তাপমাত্রার ফুটন্ত পানিতে অর্থাৎ একই দৈব পরিবেশে সম্মুখীন হয়েছিল কিন্তু নিজের মতো করে অর্থাৎ ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া দেখায় শক্ত আলু নরম হয়ে যায় পাতলা আবরণের সুরক্ষিত নরম নিম শক্ত হয়ে যায় আর কফি বিনগুলো ছিল সম্পূর্ণ অন্যরকম ফুটন্ত পানিতে এরা নিজেদের মেলে ধরে পানিটা কি পরিবর্তন করে ফেলে নতুন এক জিনিস সৃষ্টি করে তুমি কোনটা মেয়ের কাছে বাবা জানতে চাইলেন প্রতিকূল পরিবেশ যখন তোমার দুয়ারে করা নাড়বে তখন তুমি কিসের মতো প্রক্রিয়া দেখাবে বন্ধুরা কখনো কোনো সমস্যাতে পড়লে মাথা ঠান্ডা করে ভাববে কি করা যায় হাল ছেড়ে দিলে হবে না